নমস্কার, tantra tathya ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তনুশ্রী, আমার সাথে আজকে আছে সপ্তদীপানন্দ জ্ঞানাচার্য মহাশয়। আজকে আপনার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে যে অপঘাতে মানুষ কেন মারা যায়?
অপঘাতে মৃত্যু হওয়ার অনেক কারণ আছে। তার মধ্যে প্রথমত আমাদের যেটা জানতে হবে যে যার আমি দেখছি তার কুষ্টিতে কোনোভাবে যোগ আছে কিনা অপঘাতে মৃত্যু, বা তার পাতকী চক্র বের করতে হবে, সে পাতকী চক্রের মধ্যে কোনোভাবে তার মৃত্যু লক্ষণ আছে কিনা সেটা খুঁজে বের করতে হবে। অপঘাতে মৃত্যু এইটা বিচার করতে গেলে আগে দেখতে হবে যে কোনোভাবে তার যোগ তৈরি হচ্ছে কি না। যদি অপঘাতে মৃত্যুর যোগ তৈরি হয় তখন সেই ক্ষেত্রে গিয়ে অপঘাতে মৃত্যু ঘটে।
আপনি এক্ষুনি বললেন যে যোগ থাকে, তাহলে এটা কিভাবে বোঝা যাবে যে কোনো মানুষের অপঘাতে মৃত্যুর যোগ আছে বলে?
যদি তার কুষ্টির মধ্যে দু স্থানে কোনো শত্রুগ্রহ যদি থাকে সেই ক্ষেত্রে এটা দেখতে হবে, বিশেষ করে সেই শত্রুস্থানে মঙ্গল, শনি এবং রাহুর একে অপরের সাথে কানেক্টেড হচ্ছে কিনা সেটা দেখতে হবে। আর সেটা তাদের সম্পর্ক দেখতে হবে, সেই সম্পর্কের মধ্যে দিয়েই অপঘাতে মৃত্যুর যোগটা উঠে আসে।
আচ্ছা, আমরা শুনেছি অপঘাতে যারা মারা যায় তাদের দোষ পাওয়া বলে, যে দোষ পেয়ে মারা গেছে, এতটা দোষ পেয়েছে মারা যাবার পর, এটা আমরা শুনে থাকি। এই দোষ পাওয়াটা কি, কিভাবে হয় এটা?
আচ্ছা, দোষ পাওয়া ব্যাপারটা শুধু মানে অপঘাতে মারা গেলে যে হচ্ছে সেটা না, সাধারণত যদি মারা যায় তাও সেই দোষ পাওয়ার যোগটা থেকে থাকে। এক একটা দিনের মধ্যে দিনকে আমরা যদি চার ভাগে ভাগ করি, সেই চার ভাগে চার রকম দোষ দেখা যায়। এবার কোন সময় মরছে আর কীভাবে মরছে সেই নির্ণয় করে আমাকে দেখতে হবে যে সে মানে কতটা দোষ পেয়ে মারা গেছে।
আপনি একটু আগে বললেন যে দোষ পায় সবাই, যে যারা এমনিও মারা যায় তাদেরও, আর যারা ধরুন কোনোভাবে অপঘাতে মারা গেল তারাও দোষ পায়। আচ্ছা, এদের কি কোনো চারিত্রিক পরিবর্তন ঘটে? দোষ পাওয়া আত্মাদের কোনো চারিত্রিক পরিবর্তন হয় মারা যাবার পরে?
আচ্ছা, প্রথমত বলি দোষ চার প্রকার, অর্থাৎ এক পাদ, দ্বিপাদ, ত্রিপাদ, চতুষ্পাদ। আর এছাড়াও আরেকটা যেটা দেখা যায় যে কোনো দোষ নেই। তো যদি কেউ মারা যায়, তার যদি কোনো দোষ যদি না পায়, সে পরম মোক্ষ লাভ করে, তার আর পুনর্জন্ম কোনো দিনই হবে না। এবার যদি এক পাদ দোষ পায়, সেই আত্মা কিছুদিন তার পাপের হিসাব নরক যন্ত্রণা ভোগ করে স্বর্গসুখ ভোগ করবে। এবার আসি তৃতীয় পাদ। তৃতীয় পাদ মানে হচ্ছে প্রেতযোনি।
তো যে আত্মা মানে যে মানুষটা মারা যাচ্ছে তিন পোয়া দোষ পেয়ে, সে তার মৃত্যুর পর কিছুদিন প্রেতজনিতে কাটাবে, তার পাপস্খলন হওয়ার পর সে স্বর্গসুখ লাভ করবে। এরপর যেটা আসছে চতুষ্পাদ। এই চতুষ্পাদ মানে হচ্ছে সেই আত্মার কোনোদিন আর মুক্তি সম্ভব নয়, সে প্রেতজনি থেকে ব্রহ্মদৈত্যতে পরিবর্তন হয়ে যায়। যেটা আমরা শুনে থাকি যে কোনো ব্রাহ্মণ যদি চতুষ্পদ দোষ পেয়ে মারা যায় তাহলে সে ব্রহ্মদৈত্য হয়। শুধু সেটাই নয়, এছাড়াও ব্রাহ্মণ ছাড়া অন্য যে কোনো কাস্টেরই হোক না কেন, যদি সে চতুষ্পদ দোষ পেয়ে যদি মারা যায় সে ব্রহ্মদৈত্যতে পরিবর্তন হয় এবং সে তার পাপের ভোগ ভুগতে থাকে।
পরের প্রশ্নে আসি, আত্মাদের কি কোনো খিদা তৃষ্ণা থাকে? আর যদি থেকে থাকে তারা এগুলো পরিপূরক করে কিভাবে?
প্রশ্নটা খুবই জটিল যে আত্মাদের ক্ষুধা তৃষ্ণা আছে কি না। যদি আমরা শাস্ত্রীয় মতে দেখতে যাই তাহলে বলা যায় যে যখন একজনে মারা যাচ্ছে, তার শ্রাদ্ধশান্তি হয়ে যাচ্ছে, তারপর থেকে তার ক্ষুধা তৃষ্ণা বলে কিছু থাকে না। কারণ যখন শ্রাদ্ধ হচ্ছে, শ্রাদ্ধের সময় নাকি তার ওই কালসূর্যের সময়, সেই সময়ের জন্য পিণ্ডদান এবং ভোজ্য অন্ন জল বস্ত্র সব কিছু নাকি দান করা হয়। সেই দানের জন্য তার নাকি ক্ষুধা তৃষ্ণা সব কিছু থাকে না, সেটা ওখান থেকে পরিপূরণ হয়ে যায়। আবার আরেকটা এটা বলছে যে মারা যাওয়ার পর থেকে যতদিন না শ্রাদ্ধশান্তি হচ্ছে ততদিন তার ক্ষুধা তৃষ্ণা সবই থাকে। এবার সেই ক্ষুধা তৃষ্ণা নিবারণের জন্য দেখবে অনেকেরই বাড়ির চারপাশে চারটে ঘট বাঁধা হয়, না হলে কেউ দেখবে সরায় করে বাঁশের উপরে কিছু জল বা দুধ দিয়ে রাখছে। ওই মানে যতদিন না তার শ্রাদ্ধশান্তি হচ্ছে তার যেটুকু ক্ষুধা তৃষ্ণা ওইখান থেকেই সে নাকি নিবারণ করে। এটা শাস্ত্রীয় মতে বললাম। কিন্তু তারা ক্ষুধার্ত তৃষ্ণার্ত এবং তাদের মধ্যে রাগ ক্ষোভ সবই থাকে। এমনও এটা থাকে যে তারা মৃত্যুর আগে কোনো কাজ করে আসতে পারেনি, সেই আফসোসও তাদের মধ্যে থেকেই যায়। তো এইগুলো কাটানোর জন্য যখন শ্রাদ্ধশান্তি করা হচ্ছে বা পিণ্ডদান যখন করা হচ্ছে তখন এই সব জিনিসগুলো সেই আত্মার থেকে বাদ হয়ে যায়।
কেউ যদি কোনো সমস্যা নিয়ে সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে চায় তারা তাহলে কিভাবে আসবে এখানে?
ব্যারাকপুর 14 হাত কালীতলায় আমার নিজ গৃহ মন্দিরে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে ইউটিউব চ্যানেলে আপনার ভিডিওটি দেখছেন এদের মাধ্যমে আপনারা অনলাইন আমার সাথে যোগাযোগ করতে পারেন।
কেউ যদি কোনো সমস্যায় পড়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, নিচে ডেসক্রিপশানে নম্বর দেওয়া আছে, যোগাযোগ করবেন।